খাঁচার ভিতর আছে পাখি কেমনে আসে যায়।
আপনি শুনছেন bengali audiobook series, আপনার গল্পের নতুন ঠিকানা। আমার প্রিয় শ্রোতা বন্ধুরা, আপনারা অনেকেই গোরা উপন্যাসের সারসংক্ষেপ শোনার আবদার করেছিলেন। অবশেষে আপনাদের জন্য নিয়ে হাজির হলাম পুরো উপন্যাসটি এক ঝলকে। সঙ্গে থাকছে প্রতিটি চরিত্রের বিশ্লেষণ। আমার প্রিয় শ্রোতা বন্ধুরা, আপনাদের আবদার তো আমি রেখেছি, এবার আমার আবদার রাখুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে খুব তাড়াতাড়ি হাজার সাবস্ক্রাইবার কমপ্লিট করে দিন। শুরু করছি গোরা এক ঝলকে। গোরা হল রবীন্দ্রনাথ ঠাকুরের একটি উপন্যাস, যা আঠারোশো আশি সালে ব্রিটিশ রাজের সময় কলকাতায় স্থাপিত হয়েছিল। এটি রচনার ক্রম অনুসারে পঞ্চম এবং ঠাকুরের বারোটি উপন্যাসের মধ্যে দীর্ঘতম। এটা রাজনীতি ও ধর্ম নিয়ে দার্শনিক বিতর্কে সমৃদ্ধ। অন্যান্য বিষয়ের মধ্যে রয়েছে মুক্তি, সর্বজনীনতা, ভ্রাতৃত্বতা, লিঙ্গ, নারীবাদ, বর্ণ, শ্রেণী, ঐতিহ্য বনাম আধুনিকতা, শহুরে অভিজাত বনাম গ্রামীণ কৃষক, ঔপনিবেশিক শাসন, জাতীয়তাবাদ এবং ব্রাহ্ম সমাজ। উপন্যাসটি ঠাকুরের লেখা দীর্ঘতম উপন্যাস। এটি ভারতীয় সমাজকে গভীরভাবে প্রভাবিত করে এবং ব্রাহ্ম সমাজ এবং হিন্দু ধর্মের মধ্যে একটি বিতর্ক হিসেবে আবির্ভূত হয়। উপন্যাসের বিষয়বস্তু। গোরা দুই জোড়া প্রেমিকের দুটি সমান্তরাল প্রেমের গল্প নিয়ে গঠিত। গোরা এবং সুচরিতা, বিনয় এবং ললিতা। উনিশ শতকের শেষের দিকে ভারতে প্রচলিত সামাজিক ও রাজনৈতিক সমস্যার পটভূমিতে তাদের মানসিক বিকাশ দেখানো হয়েছে। গল্পের পটভূমি। গল্পটি মূলত এর নায়ক গৌরমোহন ওরফে গোরা একজন কট্টর হিন্দু ব্রাহ্মণকে ঘিরে আবর্তিত হয়েছে। গোরা সুগঠিত দেহ, সুঠাম উচ্চতা, শ্বেতবর্ণ এবং ভারী গলার একজন যুবক। তার শারীরিক গঠনের কারণে তিনি তার বন্ধুদের বৃত্তের প্রধান। সুদর্শন না হওয়া সত্ত্বেও গোরা তার ভারী কথাবার্তা এবং উচ্চারণের কারণে আকর্ষণীয় বলে বিবেচিত হয়।
গোরার পরম বন্ধু হলেন বিনয়ভূষণ ওরফে বিনয়। বিনয় একজন বন্ধুত্বপূর্ণ এবং সুদর্শন যুবক। গোরার মা আনন্দময়ীর প্রতি তার বিশেষ স্নেহ রয়েছে এবং আনন্দময়ীকে তার মা হিসেবে সম্মান করতেন, কারণ তিনি ছোটবেলায় অনাথ ছিলেন। একদিন বিনয় ব্রাহ্ম সমাজী পরেশবাবুর এবং তার মেয়ে সুচরিতার সাথে দেখা করেন, যখন তাদের ওয়াগন বিনয়ের বাড়ির বাইরে বিধ্বস্ত হয়। বিনয় তাদের সাহায্য করে এবং তাদের বাড়িতে যাওয়া শুরু করে এবং তারপর বিনয়ের পরিচয় হয় পরেশবাবু, তার স্ত্রী বরদা সুন্দরী, তার বড় মেয়ে লাবণ্য, মার মেয়ে এবং ললিতা ও ছোট মেয়ে লীলার সাথে। তাদের সাথে পরেশবাবুর দত্তক কন্যা সুচরিতা ও সুচরিতার আসল ভাই সতীশের সাথে তার পরিচয় হয়। গল্পের সময় ব্রাহ্ম সমাজ এবং হিন্দু ধর্মের মধ্যে একটি চলমান দ্বন্দ্ব রয়েছে। যেহেতু গোরা একজন কট্টর হিন্দু যিনি অস্পৃশ্যতায় বিশ্বাসী, তিনি বিনয়কে পরেশবাবু এবং তার পরিবারের সাথে দেখা করতে নিষেধ করেন। এতে দুজনের মধ্যে তর্কাতর্কি হয়। গোরা বিনয়ের বিরুদ্ধে পরেশবাবুর মেয়ের প্রতি আকৃষ্ট হওয়ার অভিযোগ আনেন, কিন্তু বিনয় তা অস্বীকার করে। গোরার বাবা কৃষ্ণদয়াল পরেশবাবুর একজন ভালো বন্ধু। একদিন গোরাকে পরেশবাবুর বাড়িতে যাওয়ার জন্য তার সুস্থতার খোঁজখবর নিতে অনুরোধ করেন। গোরা যখন সেখানে যায়, বিনয় ইতিমধ্যে উপস্থিত, হতাশ ও রাগান্বিত গোরা। সেখানে হারান ওরফে পানুবাবুর সঙ্গে গোরার পরিচয় হয়, যিনি বাঙালি হলেও ব্রিটিশদের প্রতি বিশেষ অনুরাগ রয়েছে। হারানবাবু ব্রাহ্ম সমাজের একজন বিশেষ প্রধান এবং সুচরিতাকে বিয়ে করতে চলেছেন। গোরা হিন্দু হওয়ার কারণে বিনয়ের মতো পরেশবাবুর বাড়িতে সে সমান সম্মান পায় না। হারানবাবুর সাথে তার ঝগড়া হয়। সুচরিতা, যিনি আগে গোরাকে তার ধর্মান্ধতার কারণে নিকৃষ্ট মনে করতেন, বিতর্কে হারানবাবুকে সমর্থন না করে গোরাকে সমর্থন করেন। গোরা তখন বিনয়ের উপর খুব রেগে যায়, কিন্তু তার প্রতি বিশেষ স্নেহের কারণে তাকে ছেড়ে যেতে পারেন। পরে গোরাকে আবার পরেশবাবুর বাড়িতে যেতে হয়, যেখানে সুচরিতার প্রতি গোরার ভালোবাসা জেগে ওঠে। সুচরিতা সেই অনুভূতিগুলোর প্রতিদান দেয়। গোরা, যিনি শপথ করেছেন যে তিনি কখনোই বিয়ে করবেন, এই সম্পর্কে গভীরভাবে অপরাধী বোধ করেন এবং অবিলম্বে একটি অজানা যাত্রা শুরু করেন। বরদা সুন্দরী ম্যাজিস্ট্রেট ব্রাউনলোর সাথে ভালোভাবে মিলিত হন এবং তিনি বিনয় এবং ললিতাকে তার বাড়িতে একটি শোতে অভিনয় করার জন্য বেছে নেন। গোরা ম্যাজিস্ট্রেট এবং সুপারিনটেন্ডেন্টের অত্যাচারে আচ্ছন্ন একটি গ্রামে ভ্রমণ করেন। তিনি গ্রামে ন্যায় বিচার আনতে শপথ করেন এবং ম্যাজিস্ট্রেটের বিরুদ্ধে বিদ্রোহ করেন। এতে ক্ষুব্ধ হয়ে ম্যাজিস্ট্রেট গোরাকে কোনো অপরাধীর জন্য বিনা বিচারে এক মাসের জন্য জেলে পাঠায়।
এই কথা শুনে অন্যায় সহ্য করতে না পারা ললিতা ক্ষুব্ধ হয়। এই কারণে বিনয়ের সাথে স্টিমারে রাতারাতি বাড়ি আসে। স্টিমারের ঘটনা যে একটি ব্রাহ্ম মেয়ে রাতে এক হিন্দু ছেলের সাথে একা এসেছে, ব্রাহ্ম সমাজকে আলোড়িত করে। ললিতা কুখ্যাত হন, তাই বরদা সুন্দরী বিনয়কে দোষারোপ করেন। বিনয় সামাজিক চাপে ব্রাহ্ম সমাজে যোগ দিতে রাজি হয়, কিন্তু গোরা এতে আপত্তি জানায়। ললিতা ও বিনয়কে তা করতে নিষেধ করেন। এদিকে সুচরিতার বিধবা মাসি হরিমোহনী পরেশের বাড়িতে আসে এবং তার হিন্দু হওয়ার কারণে তার এবং পরেশের স্ত্রী বরদা সুন্দরীর মধ্যে দ্বন্দ্বের সৃষ্টি হয়। এই দ্বন্দ্ব দেখে পরেশ সুচরিতাকে জানায় যে পাড়ায় তার নিজের বাড়ি ছিল, যা সে সুচরিতার বাবার জমানো টাকা থেকে কিনেছিল। সুচরিতা ও হরিমোহিনী ঘরে প্রবেশ করে। জেল থেকে ছাড়া পাওয়ার পর গোরা সুচরিতার বাড়িতে যাওয়া শুরু করে। হরিমোহিনী, যিনি গোরার অভিপ্রায়ে সন্দিহান, সুচরিতা তার আত্মীয় কৈলাসকে বিয়ে করতে চান। সুচরিতা তা গ্রহণ করে না এবং গোরাকে তার গুরু হিসেবে গ্রহণ করে। এদিকে বরদা সুন্দরী গোরা এবং বিনয়ের আত্মীয়দের প্রতিরোধে বিনয় ও ললিতার বিয়ে হয়। জেল থেকে ছাড়া পাওয়ার পর গোরা সুচরিতার বাড়িতে যাওয়া শুরু করে। হরিমোহিনী, যিনি গোরার অভিপ্রায়ে সন্দিহান, সুচরিতা তার আত্মীয় কৈলাসকে বিয়ে করতে চান। সুচরিতা তা গ্রহণ করে না এবং গোরাকে তার গুরু হিসেবে গ্রহণ করে। এদিকে বরদা সুন্দরী গোরা এবং বিনয়ের আত্মীয়দের প্রতিরোধে বিনয় ও ললিতার বিয়ে হয়। একদিন কৃষ্ণদয়াল অসুস্থ হয়ে পড়লে তিনি গোরাকে তার উৎপত্তি সত্যতা জানান। তিনি ব্যাখ্যা করেছেন যে গোরা আসলে তার ছেলে নয়, একজন খ্রিস্টান আইরিসের ছেলে। তিনি যখন ইটাওয়াতে থাকতেন তখন তাদের দেখা হয়েছিল। সেখানে যুদ্ধ শুরু হলে গোরার সামরিক পিতা নিহত হন। গোরার মা কৃষ্ণদয়ালের সদিচ্ছার উপর নির্ভরশীল হয়েছিলেন এবং গোরাকে তার ঘরে জন্ম দিয়েছিলেন। জন্মের পর গোরার মা মারা যান। কৃষ্ণদয়াল তখন থেকেই তাকে বড় করেছেন। সেই এক মুহূর্তে গোরা সারা জীবন ধ্বংস হয়ে যায়। যে ধর্মের জন্য সে তার সারা জীবন উৎসর্গ করেছিল তাকে প্রত্যাখ্যান করে। অবশেষে গোরা লছমিয়ার হাতের জলপান করার পর পরেশবাবুকে তার গুরু হিসেবে গ্রহণ করে। এরপর আসি গোরার প্রতিটি চরিত্রের। গোরা ওরফে গৌরমোহন। গৌর হলেন আনন্দময়ী এবং কৃষ্ণদয়ালের ছেলে, মহিমের ছোট সৎ ভাই, বিনয় এবং সুচরিতার প্রেমের আগ্রহের সেরা বন্ধু। তিনি উপন্যাসের নায়ক ও শিরোনাম চরিত্র।
বিনয়ভূষণ ওরফে বিনয়, ললিতার স্বামী এবং গোরার সবচেয়ে ভালো বন্ধু। সুচরিতা, তার জন্ম নাম রাধারানী, পরেশবাবু এবং বরদা সুন্দরীর দত্তক কন্যা এবং সতীশের বোন এবং তার সৎ বোন ললিতা, লাবণ্য এবং লীলা। ললিতা ললিতা হলেন পরেশবাবু এবং বরদা সুন্দরীর দ্বিতীয় কন্যা এবং বিনয়ের স্ত্রী। পরেশচন্দ্র ভট্টাচার্য ওরফে পরেশবাবু, ইনি হলেন বরদা সুন্দরীর স্বামী, লাবণ্য, ললিতা এবং লীলার বাবা। আনন্দময়ী আনন্দময়ী হলেন গোরার মা, মহিমের সৎ মা এবং কৃষ্ণদয়ালের স্ত্রী। তিনি একজন রহস্যময় আধ্যাত্মিক নেতা। আনন্দময়ী গোরার আধ্যাত্মিক এবং দার্শনিক যাত্রা গঠনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। তার শিক্ষাগুলি গোরার সংকীর্ণতাকে চ্যালেঞ্জ করে এবং আধ্যাত্মিকতা এবং মানব অস্তিত্ব সম্পর্কে আরও অন্তর্ভুক্ত বোঝার উৎসাহ দেয়। হারানবাবু ওরফে পানুবাবু একজন ব্রাহ্ম সমাজী যিনি বাংলা ও ভারতীয় সংস্কৃতিকে ঘৃণা করেন এবং ব্রিটিশদের দ্বারা প্রভাবিত হন এবং বিনয় ও গোরাকে ঈর্ষান্বিত করেন, কারণ তিনি সুচরিতাকে বিয়ে করতে চান। এবার আসি মহিম, গোরার সৎ ভাই, তার প্রয়াত স্ত্রীর কাছ থেকে কৃষ্ণদয়ালের ছেলে। এরপর আসি মহিম, ইনি গোরার সৎ ভাই, কৃষ্ণদয়ালের প্রথম স্ত্রীর ছেলে। সে একজন বুদ্ধিমান এবং ধূর্ত মধ্যবয়সী লোক, যে গোরাকে হিংসা করে এবং তার সৎ মাকে ঘৃণা করে। তিনি একজন সরকারি কর্মচারী। শশীমুখী নামে তার একটি কন্যা রয়েছে এবং বিনয়ের সাথে তাকে বিয়ে দিতে চান। যাই হোক, বিনয় ললিতাকে বিয়ে করলে তিনি তাকে ঘৃণা করতে শুরু করেন। কৃষ্ণদয়াল গোরার মতো কট্টর হিন্দু, মহিমের পিতা, গোরার পালক পিতা এবং আনন্দময়ীর স্বামী। শ্রী সতীশচন্দ্র মুখোপাধ্যায় ওরফে সতীশ, পরেশবাবু ও বরদা সুন্দরীর দত্তক পুত্র এবং বিনয়ভূষণের পরম বন্ধু সুচরিতার প্রকৃত ভাই। সে একজন বাচাল এবং নিষ্পাপ যুবক। কৈলাস, হরিমোহিনীর শ্বশুর। আরও একটি চরিত্র আছে যার যার নাম অবিনাশ, ইনি গোরার ছাত্র। লাবণ্য, পরেশবাবু ও বরদা সুন্দরীর বড় মেয়ে লাবণ্য। লীলা, পরেশবাবু ও বরদা সুন্দরীর কনিষ্ঠ কন্যা লীলা। মহিমের কন্যা শশীমুখী। মহিমের স্ত্রী সম্বন্ধে কিছু জানা যায় না। লক্ষ্মিয়া, লক্ষ্মিয়া হলেন আনন্দময়ীর খ্রিস্টান সেবিকা।
সবশেষে জানাবো এই উপন্যাসের আমার সবচেয়ে প্রিয় চরিত্র, তিনি হলেন আনন্দময়ী। উপন্যাস জুড়ে যে একটি চরিত্র আমাকে সবচেয়ে বেশি মুগ্ধ করেছে তা হলো আনন্দময়ী। তিনি যেন ঠিক পরেশবাবুরই ফটোকপি। হিন্দু নারী, কিন্তু এমন উদার যে জগতের সব কিছুকেই তিনি গ্রহণ করতে পারেন। প্রচণ্ড ভালোবাসা দিয়ে মানুষকে আপন করে নিতে পারেন। যিনি গোরার পালিত মা এবং কৃষ্ণদয়ালের স্ত্রী। এমন মা, এমন নারী যদি বাংলার ঘরে ঘরে থাকতো তাহলে এ দেশ পৃথিবীর শ্রেষ্ঠ সুন্দর দেশে পরিণত হতো, নিশ্চয়ই বলতে পারি। বিনয় ললিতার বিয়েতে যখন কেউ আসছে না, দু সমাজই যখন বিনয় ললিতাকে ত্যাগ করল, তখন সানন্দে গ্রহণ করে বিনয় ললিতার বিয়ে সম্পন্ন করেছিলেন এই আনন্দময়ী এবং পরেশবাবু। একটি সার্থক নাম অবশ্যই আনন্দময়ী। যেমন আনন্দময়ী তেমনি সার্থকতা। সবাইকে তিনি আনন্দ দিতে পারেন। বিনয় হতাশ হয়ে তার পায়ে এসেই প্রশান্তি অনুভব করতেন। মূলত পুরো উপন্যাস জুড়ে সকল পাঠক মহলকে আনন্দে ডুবে রাখেন এই আনন্দময়ী। এখন চটপট কমেন্ট বক্সে জানিয়ে ফেলুন তো আপনার প্রিয় চরিত্র কোনটি এবং গোরার দ্বিতীয় পর্ব শোনার জন্য ঠিক কতটা এক্সাইটেড কমেন্ট বক্সে লিখে পাঠান। শুনতে থাকুন bengali audiobook series. আর প্লিজ খুব তাড়াতাড়ি হাজার সাবস্ক্রাইবার করতেই হবে, তার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন। আজকের মতো এই পর্যন্ত, দেখা হচ্ছে অন্য কোনো এপিসোডে।